Bismillahir Rahmanir Rahim. Respected all the chairmen and members of executive committee, all DOHS of Bangladesh military. Assalamu alaikum. First of all, let us have a prayer for the departed soul of General K.M. Abdul Wahed. He was my first general officer commanding in 9 Infantry Division, and he was one of the senior most who organized this army, which army is today we see. So, may I have your permission to have dua for him? Auzu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala Sayyidina Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma amin. Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Wa adkhilnal jannata ma'al abrar. Ya Azizu ya Ghaffar ya Rabbal Alamin. Allahumma ighfir li hayyina wa mayyitina wa shahidina wa ghaibina wa saghirina wa kabirina wa zakarina wa unsana. Allahumma man ahyaytahu minna fa ahyihi alal Islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে রব্বুল আলামিন, আমাদের সেনাবাহিনীর অত্যন্ত সিনিয়র, আমাদের সবার শ্রদ্ধেয় পাত্র major general KM Abdul Wahed আজকে আপনার দরবারে চলে গেছেন। তার অসংখ্য কাজ, তার অসংখ্য পরিশ্রম আজকে আমাদের এই পর্যন্ত নিয়ে এসছে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। একই সাথে আমরা 36 জুলাইয়ের সকল শহীদদেরকে, মুক্তিযুদ্ধের সকল শহীদদেরকে, এ পর্যন্ত সামরিক বাহিনীর সকল শহীদানদের মাগফেরাত কামনা করছি। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, আমাদের রাওয়াকে কবুল করুন, সকল পরিষদগুলোকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, আজকে সত্যিই আমার খুব ভালো লাগছে যে আমাদের শ্রদ্ধেয় সিনিয়র আজকে এখানে উপবিষ্ট আছেন। আপনারা এসছেন, দূর দূরান্ত থেকে আগমন করেছেন। আমাদের পারস্পরিক যে হৃদ্যতা, আন্তরিকতা, ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভ্রাতৃত্ববোধ, কমরেডশিপ যেটা থাকার কথা, সেটাই আমরা করতে চাই রাওয়ার মাধ্যমে।
আমরা বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, পৃথিবীর যে প্রান্তে আপনারা থাকুন না কেন, আমরা এই রাওয়ার মাধ্যমে আমরা চাই রাওয়াকে পিভটাল রোল পালন করতে, যাতে আমরা প্রত্যেকের দুঃখ, কষ্ট, সুখ, আনন্দের একসাথে আমরা উপভোগ করতে পারি। আমরা যদি এই পরিবেশ তৈরি করতে না পারি, আমরা একদিন হারিয়ে যাব। বাংলাদেশ সামরিক বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী যেভাবে হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে ডিকে ধরেছে, আমাদের লোকেরাই আমাদেরকে নিচে নামিয়ে নিয়ে আসছি। এ থেকে এই সামরিক বাহিনীকে বহু উঁচুতে নিয়ে যাওয়ার পদক্ষেপ একমাত্র রাওয়া গ্রহণ করতে পারে। কেননা রাওয়ার কোনো আইনত বাধা বিঘ্ন নাই। আপনারা আপনাদের মনকে প্রসন্ন করুন। শুধু ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার, নিজেদের ওয়েলফেয়ার নিয়ে যে যদি আমরা রাত দিন চিল্লাচিল্লি করি, সেটা তো হচ্ছেই, বাট আমাদের যে thousands of officers, retired community, they are skilled, they are well educated, they are well trained, they are patriot. এই যে এদের যে যোগ্যতা, ক্যারিশমা, এটা যদি আমরা জাতির কাজে লাগাতে না পারি, তাহলে কি লাভ হলো আমাদের ইয়াং জেনারেশনে এই রিটায়ারমেন্টে যে আমরা কি অবদান রাখতে পারলাম? এই জিনিসগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আমি একটু প্রথাগত দিক থেকে, কনভেনশনাল ওয়ে থেকে আমি একটু বেরিয়ে আসতে চাই। আমরা এই রাওয়ার মাধ্যমে অনেক কিছু করতে পারি। আজকে আপনাদের ওয়েলফেয়ার, প্রতিদিন আমাদের একজন সেক্রেটারি জেনারেল আছেন ইরশাদ সাইদ, ডাইনামিক অফিসার, এবং আমার সাথে যারা আছেন নওরোজ খুরশিদ, এয়ার কমোডোর শাহ আলম, শহীদ, ক্যাপ্টেন শহীদ, তারপরে জাবের, অনেক সবাই খুবই ডাইনামিক। শুধু আপনাদের উৎসাহ উদ্দীপনা যদি দেন, নির্বিঘ্নে যদি আমাদেরকে কাজ করতে দেন, আমার প্রতিশ্রুতি ছিল যে রাওয়াকে আমরা এমন একটা প্রতিষ্ঠানে পরিণত করব যে প্রতিষ্ঠানটা একটা ক্রেডেনশিয়াল, এত ক্রেডেনশিয়াল নিয়ে জাতির সব কাজে, গুরুত্বপূর্ণ কাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা কি সেটা পারি না? কেন আমরা হীনমন্যতায় ভুগি? কেন আমরা ছোট ছোট জিনিস নিয়ে পাগল হয়ে যাই? শুধু আমাদের ওয়েলফেয়ার কেন, আমরা জাতির ওয়েলফেয়ার করতে চাই রাওয়ার মাধ্যমে। তারপরে রাওয়ার গুরুত্ব বেড়ে যাবে এবং মিলিটারি অফিসারদের গুরুত্ব বেড়ে যাবে। এই চিন্তা আমার শুরু থেকেই ছিল, আগেও ছিল। আপনারা যদি সহযোগিতা করেন, সেটা করা সম্ভব। আমরা ক্ষুদ্র গণ্ডি থেকে বের হয়ে বৃহত্তর পৃথিবীতে আমরা বের হয়ে আসতে চাই। সুধী মণ্ডলী, আপনাদেরকে এই রাওয়ার মাধ্যমে আমরা অনেক কিছু করতে চেয়েছিলাম, কিন্তু নানা বাধা বিঘ্নের কারণে, কেননা চেয়ারম্যানের হাত খুব বাঁধা, খুবই বাধা, এই বাধা বিঘ্ন হাত যদি একটু খুলে দেওয়া যায়, অনেক কিছু করা সম্ভব। দেখুন, আপনাদের ডেন্টাল কেয়ার ইউনিট করা হয়েছে। মাননীয় সেনাপ্রধান, I am ever grateful to the gentleman General Wakeruzzaman, তার বিরুদ্ধে এমন কোনো অপপ্রচার নাই যারা আমরা করি নাই, যেটা আমরা করি নাই। এমন কোনো অপপ্রচার নাই দুনিয়ার মিডিয়াতে। কিন্তু উনি তো ওনার কাজ করে যাচ্ছেন, কি করছেন না, তার কাছে যেটা চাই সেটাই পাই। আজকে ডেন্টাল ইউনিট গতকাল উদ্বোধন হলো, 6টা চেয়ারের সমস্ত খরচ উনি বহন করেছেন। আপনারা যারা যশোর থেকে এসেছেন, চিটাগং থেকে এসেছেন, ইনশাআল্লাহ আগামীতে আসলে দেখতে পাবেন আমরা দোতলা এবং তিনতলা আপনাদের জন্য অ্যাকোমোডেশনের ব্যবস্থা করছি। 5 স্টার হোটেলের মান দিয়ে আমরা আপনাদের জন্য রুম তৈরি করছি, আপনারা আপনাদের আসতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো অনেক আগেই করতে পারতাম, কিন্তু নানা বাধা বিঘ্ন, নানা নেগেটিভ প্রচারণার কারণে সেই কাজে আমরা অগ্রসর হতে পারিনি। আপনাদের বিশ্বাস রাখতে হবে, আমরা সম্পূর্ণ স্বার্থহীনভাবে, নিঃস্বার্থভাবে কাজ করি। এটা কোনো সাংবিধানিক পদ নয় যে আমি একটা গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি, চাকর পেয়েছি, বেতন পাচ্ছি 5 লাখ, 10 লাখ, লাল পাসপোর্ট পেয়েছি, এই ধরনের পদে আমরা আসীন নই। আমরা যা করছি absolutely for the humanitarian ground. সেই জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, অনেক কিছু করার আছে। আমরা চেয়েছিলাম সারা বাংলাদেশে রাওয়ার মাধ্যমে এডুকেশন সেক্টরকে উন্নতি করতে, কিন্তু বাধার কারণে পারিনি। অনেক কিছু হতে দেই না, আর শুধু শুধু আমাদের সংকীর্ণতার জন্য, মনের সংকীর্ণতার জন্য। I tell you, আপনি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করে আপনি জান্নাতে যেতে পারবেন না। এটা হলো হকুল্লাহ, আল্লাহর একটা নির্দেশ, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত করা, যেটা নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমে করছেন। কিন্তু আপনি হকুল ইবাদ যতদিন পর্যন্ত না করবেন, মানুষের প্রতি আপনার কর্তব্য পালন করতে না পারবেন, কোনো দিন আপনার সেই ইবাদত কবুল হবে না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনের 63টা বছরই উনি পার করেছেন শুধু মানুষের জন্য কাজ করে। আর আমরা আমাদের নিজেদের গণ্ডি থেকে বের হতে পারি না। এটা সহজ নয় এত। সুতরাং আপনাদের চক্ষু উন্মোচন করলাম এজন্য যে আপনারাই representative of all officers retired community. আপনারা রাওয়ার হাতকে শক্ত করুন, রাওয়ার চেয়ারম্যানের হাতকে শক্ত করুন, রাওয়ার চেয়ারম্যানকে এনকারেজ করেন, হুএভার মেবি, দেখবেন অনেক অসাধ্যকে সাধন করা যাবে। প্রিয় সুধী মণ্ডলী, আমার মনে আছে আমি 42 বেঙ্গল রেজ হয়েছে আমার কমিশন পাওয়ারও 4 মাস পরে।
I was the lone officer, lone individual, lone member of 42 East Bengal. এখন রণতুর্য 7, আর্লিয়ার ইট ওয়াজ রণতুর্য 42। এই নামটাও আমার দেওয়া, জেনারেল এরশাদ ঠিক করে দিয়েছিলেন এটা আমার নামের উপরে, সেই নামই এখন চলছে। এই ইউনিটটার ফার্স্ট আমি কোয়ার্টার মাস্টার বানিয়েছিলেন লেফটেন্যান্ট কর্নেল খালিকুজ্জামান প্রয়াত, খুব প্রফেশনাল অফিসার ছিলেন, গ্রাউন্ড অফিসার ছিলেন। উনি আমাকে কোয়ার্টার মাস্টার বানিয়ে বলেন, হক, আমরা একটা ইউনিটকে রেজ করব, এটা একটা বিশাল বিষয়। চেয়ার পেলাম, 10 বেঙ্গল থেকে একটা টেবিল দেওয়া হলো, চেয়ার দেওয়া হলো, টেবিল দেওয়া হলো। সেখানে বসে সেনাপ্রধান থেকে শুরু করে সকল ইউনিটে ডিও লিখেছিলাম, ব্রিগেড হেডকোয়ার্টার, ডিভিশন হেডকোয়ার্টার, সর্বত্র আমাদেরকে সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করেছিল। I would urge upon newly established DOHS, আপনারাও ডিও লেখেন ধনীদের কাছে, আপনারা লিখতে পারেন রাবার কাছে, লিখতে পারেন মহাখালী ডিওএইচএস এর কাছে, বনানী ডিওএইচএস এর কাছে ডিও লেখেন, এবং সেনাপ্রধান কিউএমজি আপনার সহযোগিতা পাবেন। জাহিদ, I can give you word, তোমার যে সমস্যাটা তোমরা বলল যশোরের, আমাকে যদি একটু পাঠাও, আমি সুযোগ পেলে সেনাপ্রধানকে আমি সেটা তাকে করব, অ্যাপ্রাইজ করবো ইনশাআল্লাহ। তো আজকে শেষ পর্যায়ে আমি দুই একটা কথা বলতে চাই, আপনারা ধৈর্যচ্যুত হবেন না, আপনাদের সবাই আর আছে চলে যাবেন। দেখুন, আমি এই কথাগুলো জোর দিয়ে বলি। I shall pass through the world but once. If therefore there be any kindness I can do, let me do it now. Let not defer it or neglect it, for I shall not pass through this way again. এটার বাংলাটা হলো, এইবারে করেছি আমি, একবারই এই পৃথিবীর পথ আমি অতিক্রম করব। যদি কোনো ভালো কাজ করার কোনো সুযোগ থাকে তাহলে অবহেলা না করে এখনই তা করব, যে পথে আর আমি ফিরে আসবো না আবার। আমরা যখন যে অ্যাপয়েন্টমেন্টে থাকি, যেই পদে থাকি, যেখানে থাকি, আমাদের ভালো কাজ করে যেতে হবে পৃথিবীর মানুষের জন্য আর আমাদের সমাজের জন্য। আরেকটা বলি, do all the good you can, by all the means you can, in all the ways you can, in all the places you can, at all the times you can, to all the people you can, as long as you can. সকল ভালো কাজ করো, তুমি যা পারো, যত উপায়ে পারো, যত মাধ্যমে পারো, যত স্থানে পারো, যত মানুষকে পারো, সকল সময়ে তুমি যাহা পারো, যতক্ষণ তুমি পারো। সুতরাং চলুন না আমরা সবাই মিলে এই সমাজটাকে গড়ে তুলি। আমরা শুধু আমার জন্য না, আমরা শুধু আমাদের পরিবারের জন্য না, আমরা শুধু আমাদের আর্মির জন্য না, আমরা শুধু আমাদের নেভির জন্য না, আমরা শুধু আমাদের এয়ারফোর্সের জন্য না, আমরা এখন মুক্ত বিহঙ্গ।
অবসরপ্রাপ্ত হয়ে আমরা চলুন, এই সমাজে এখনো 90% লোক দরিদ্র সীমায় আছে, এই সমাজকে পরিবর্তন করার আন্দোলনে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে নিয়োজিত করতে পারবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি, আমাদের এত শিক্ষা, এত কোর্স, এত ক্যাডার, এত কোটি কোটি টাকা আমাদের পেছনে এই সরকার ব্যয় করেছে, এদেশের জনগণ ব্যয় করেছে, সেটার হিসাব আপনি দিতে পারবেন না। আল্লাহ আমাদেরকে সেই কাজগুলো করার তৌফিক দান করুক। পরিশেষে আপনাদেরকে আরেকটা প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা আপনাদের ফ্যামিলি সহ আমরা একটা আবার গেট টুগেদার করবো ইনশাআল্লাহ। আল্লাহ যাতে সেই সুযোগ দেয়, আপনাদেরকে একত্রিত করব। এবং আরো অনেক কথাই ছিল, এই আপনাদের আমাদেরও যেতে হবে, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে হবে, ভবিষ্যতে আমরা করব। আল্লাহ আমাদের সে কাজগুলো করার তৌফিক দান করুন। এবং সর্বশেষ একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করতে চাই, কাক কাকের মাংস খায় না। আজকে এই কথাগুলো খুব গুরুত্ব, শেষ কথাগুলো আপনারা মেনে নেবেন। কালকে সেনাপ্রধান এই কথাগুলো বলে গেছেন। খুব ক্রান্তি লগ্ন আমরা পার করছি। আজকে এখানে যেহেতু এক্সক্লুসিভলি আমরা বাংলাদেশের যত বেশি ক্ষতি করেছিল সিভিল আমলারা, একজন আমলার সিগনেচার ছাড়া বাংলাদেশ থেকে একটা ডলারও বাইরে পাচার হয়নি। বেগম পাড়ায়, বিভিন্ন দেশের বেগম পাড়ায় একজন আর্মি অফিসারেরও বাড়ি পাবেন না, সেখানে সব সিভিল আমলা এবং পলিটিশিয়ানদের টাকা কার? বাংলাদেশের। ব্যাংক লুট করেছে তারা, দেশ লুট করেছে তারা, শিক্ষা ব্যবস্থা লুট করেছে তারা, যত লুটপাট হয়েছে, বিচার ব্যবস্থা লুটপাট হয়েছে বিগত 16 বছরে, সব তারা করেছে। আমাদের দুই চারজন কুলাঙ্গার অফিসার যারা চৌর্যবৃত্তি করেছে, এই সেনাবাহিনী সামরিক বাহিনীর দুর্নাম করেছে, তারা আর্মি অর্গানোগ্রামের বাইরে করেছে। কিন্তু তাদেরকে নিয়ে আমরা যেভাবে সামরিক বাহিনীকে অপদস্থ করছি, অপমানিত করছি, সেনাপ্রধানকে অপমানিত করছি, এটা পৃথিবীতে কোথাও করা হয় না, তারাও করে না। তারা তাদের নিজেদেরকে সমালোচনা করে না। কোনো পুলিশ অফিসারকে পাবেন না, তাদের হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা কারো সমালোচনা করেছে, কিন্তু আমরা আমাদেরটা করছি। আসুন না, আমরা এটা থেকে বের হয়ে আসি, বের হয়ে আমাদের সামরিক বাহিনীকে আবার সেই আগের মর্যাদায় নিয়ে যাই, যে সেনাবাহিনী এই দেশকে সৃষ্টি করেছে মুক্তিযুদ্ধের মাধ্যমে, নেতৃত্ব দিয়ে আবার রক্ষা করেছে 75 সালে, আবার রক্ষা করেছে 5ই আগস্টে। চলুন আমরা সেই গর্ব গরিমা নিয়ে আবার এগিয়ে যাই, জাতির দিকে এগিয়ে যাই, জাতিকে উদ্ধার করি এবং জাতিকে ঐক্যবদ্ধ করি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে। আল্লাহ আমাদের সে কাজ করার তৌফিক দান করুন। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি যদি আমি আপনাদের কোনো আঘাত দিয়ে কথা বলি। আমার কথা এখানেই শেষ। মহান আল্লাহ আমাদেরকে একত্রিত থাকার তৌফিক দান করুক। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ হাফেজ। রাওয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
Thank you very much, sir.